করে দাও। টনি, টনি।
কি রে সালমা, আজ টনির সাথে দেখা হলো?
হ্যাঁ দেখলাম, কিন্তু ও আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল।
টনি এখন কোথায় আছে তুই জানিস?
টনি ও তো এখন ক্লাস থেকেই বের হয় না, কারোর সাথে তেমন কথাও বলে না। ওর দিকে যখন তাকাই না, সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয়। একটা হাসি খুশি ছেলের জীবনটা কিভাবে আমি নষ্ট করে দিলাম।
তুই এভাবে কষ্ট পাসনি, সব ঠিক হয়ে যাবে। চ ক্লাসে।
এই শোন, এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা দীঘা ট্যুরের কথা আছে। এই শাকিল, তুই ক্যামেরা নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার ক্যামেরা রেডি আছে।
এইবার আমি দীঘায় কি বোটে চাপবো।
হুম, শেহালা পান্ডা, পানিতে পড়ে হয়ে যাবে ঠান্ডা, সাঁতার জানে না আবার বোর্ডে চড়বে। কিরে টনি, আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস যে?
কই মন খারাপ? তোর আনন্দ করছি কর না।
এই তোরা এখানে বসে আছি, আমি তোদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই টনি শোন, টনি, টনি, এই টনি।
জানিস সালমা, তুই আসলি বলেই টনি চলে গেল।
হ্যাঁ আমি সবই বুঝতে পারছি, একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চাইছি, কিন্তু ও আমাকে ক্ষমা তো দূরের কথা, আমাকে সহ্যই করতে পারে না।
অনেক তুই টেনশন করিস না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই চল, টনি কোথায় গেল দেখি।
কিরে টনি, কাকে ফোন করছিস?
আমার সে আংটিওয়ালা বন্ধুকে।
তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস? তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে? বাদ দে সব। আর হ্যাঁ, তোর কি হয়েছে রে? সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস?
কেন তোরা জানিস নি নাকি?